কিন্তু উন্নয়নের কিছু আমরা দেখতে পাচ্ছি না।
সরকারকে
বলবো, হাতে ধরে বলবো তাদের, খবরদার এখানে কোনো লাইট জ্বালাতে আসবেন না।
আপনাদের ঘরে
নিয়ে সরকার খেলছে এবং খেলা করছে, আমার যেন মনে হচ্ছে এটা পুতুলের মতো বন্ধ করুক।
ছেলে খেলা হয়ে গেছে,
এর সামনে ভোট, ভোট নেওয়ার জন্য আমাদের কাছে এখন সবাই আছড়ে পড়বে।
কিন্তু
উন্নয়ন দেখে ভোট দেবেন, বিনা উন্নয়ন একদম ভোট নয়।
আগে যেটা উন্নয়ন।
উন্নতি উন্নয়ন করেছিল, এবারে সেটা অবনতি হয়েছে, সরকারের অবনতি হচ্ছে। কি ফুরফুরাকে নিয়ে এরা রাজনীতি করতে চাইছে? ইসাল সাহেবটাকে নিয়ে রাজনীতি করতে চাইছে? যদি মনে হয় যে এইটাকে রাজনীতি মনে হয়, এবারে শুধুমাত্র দেখতে পেলাম লাইটগুলো দিয়েছে, বাথরুমগুলো দিয়েছে, সে বাথরুমে পানি নাই। বিশেষ করে তীর্থযাত্রী যারা আসবে, এটা আমাদের সরকারকে খুবই জানা দরকার এবং আমাদের প্রত্যেকেরই অনুভূতি হওয়া দরকার। যারা দু ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা আসাম থেকে আসছে, আঠারো ঘন্টা জার্নিং করে একটু সেখানে গিয়ে একটু পানি পাবে, জল পাবে, গোসল করবে, সেই রকমভাবে কোনো রকম কোনো তাদের কীর্তিকলাপ কিছু নেই। খালি সামনে কিছু লাইট লাগিয়ে দিয়েছে, এটাই মনে ভাবছে আমরা অনেক কিছু দিয়ে দিয়েছি। আর গত বছরে একটু বেশি মনে হয় পানি দিয়েছিল, এবারে মনে হয় ছটা দশটা না বারোটা পেটি করে পানি দিয়ে গেছে। আগে যেটা উন্নয়ন উন্নতি উন্নয়ন করেছিল, এবারে সেটা অবনতি হয়েছে, সরকারের অবনতি হচ্ছে। এটা ব্যাপারটা কিছু বুঝতে পারছি না, এটা কি হচ্ছে? এটা কি এটা কি ফুরফুরাকে নিয়ে এরা রাজনীতি করতে চাইছে? ইসাল সাহেবটাকে নিয়ে রাজনীতি করতে চাইছে? যদি মনে হয় যে এইটাকে রাজনীতি মনে হয়, আমি সরকারকে বলবো, হাতে ধরে বলবো তাদের, খবরদার এখানে কোনো লাইট জ্বালাতে আসবেন না। এর আগে কি আমরা লাইট দিইনি? না এর আগে কি আমরা ফুরফুরা শরীফে আমরা অন্ধকারের মধ্যে ছিলাম? আমরা তো অন্ধকারে ছিলাম না। পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ থেকে শুরু করে তার পাঁচ আওলাদ থেকে শুরু করে তার বত্রিশটা আওলাদ থেকে শুরু করে এখন আমাদের পীর সাহেব পীরজাদা যারা আছেন, প্রত্যেকে প্রত্যেকের দরবারে আমরা কিছু না কিছু মানুষের জন্য খেদমত আমরা করছি, খাওয়া দাওয়ার ব্যবস্থা রাখছি, পানির ব্যবস্থা রাখছি। অনেকে আমাদের এই পানিগুলোকে দেখে মনে মনে ভাববে সরকার দিয়েছে। সরকার দিয়েছিল কটা, সাত আটটা এ প্যাকেট আর মনে হয় দু তিনটা করে বাক্স করে বিস্কুট। তিন দিনে লক্ষ লক্ষ মানুষ আসছে, তাদের ঘরে এইগুলো খাদ্য হচ্ছে। এটা এটা কি ছেলে খেলা পেয়ে গেল সব কিছু? এই ছেলে খেলা বন্ধ করতে বলো, আমি মিডিয়ার তরফ থেকে বলবো ছেলে খেলা বন্ধ করুক। এর সামনে ভোট, ভোট নেওয়ার জন্য আমাদের কাছে এখন সবাই আছড়ে পড়বে, ভালো মন্দ কথা বলতে আসবে, নমস্কার করতে আসবে, আসসালামু আলাইকুম বলতে আসবে, দাদা কেমন আছেন, দিদি কেমন আছেন, ওসব হটাও। আমরা আমাদের জায়গায় আমরা নিজস্ব যে প্ল্যাটফর্ম, আমরা প্ল্যাটফর্মের উপর দাঁড়িয়ে রয়েছি, আমরা কারোর নই। এবং জনসাধারণকে বলবো আপনারা ভোট দেবেন, ভোট কাকে দেবেন সেটা আপনার নিজের পার্সোনাল ম্যাটার, কিন্তু উন্নয়ন দেখে ভোট দেবেন, বিনা উন্নয়ন একদম ভোট নয়। যদি এখানে অন্য কোনো অন্য কোনো আপনার কি রাজনীতিবিদ আসে, যে সে যদি উন্নয়ন যদি কেউ করে, আমি উন্নয়নের পক্ষে, সব সময় উন্নয়নের পক্ষে আজকে থাকছি, আছি। কিন্তু যেভাবে আমাদের ঘরে নিয়ে সরকার খেলছে এবং খেলা করছে, আমরা যেন মনে হচ্ছে একটা পুতুলের মতো হয়ে গেছি। আমরা পীর সাহেব পীরজাদারা যেন পুতুলের মতো হয়ে গেছি। এই বছরে যা করেছে, সামনের বছরে সব লাইট বন্ধ করতে বলবো, কোনো লাইট দেওয়া দরকার নেই। যেখানে প্রয়োজন নেই সেখানে লাইট। এখানে মোল্লাপাড়া বলে একটা জায়গা আছে, ওখানে একটা বাথরুম, সেটা পুরো বন্ধ হয়ে গেছে, সেখানে পানি নাই, সেখানে মানুষ অজু করতে পারছে না। এগুলো কি বলে দিক না আমাদের যে আমরা কিচ্ছু পারবো না, আমরা পুরো আমরা পীর পরিবার সবাই মিলে ফুরফুরাটাকে এত সুন্দরভাবে সাজিয়ে নেবো, কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। ঠিক আছে, এটা আমার, আমি সরকারকে আমি এটা বলতে চাইছি, দেশকে সঠিকভাবে রাখতে গেলে দেশের উন্নয়ন আছে এবং ফুরফুরা শরীফটাকে নিয়ে উন্নয়ন করতে গিয়ে বড় বড় কথা কথা বেশি হয়ে যাচ্ছে, কাজ কম হয়ে যাচ্ছে।
কিন্তু কিন্তু মুখ্যমন্ত্রী তো বিভিন্ন জায়গায় বলছে সংখ্যালঘুদেরকে ঢালাও উন্নয়ন করেছে, তবে কি স্থানীয়।
কোথায় উন্নয়ন? আচ্ছা আপনি আমাকে ফুরফুরা শরীফের একটা উন্নয়ন দেখিয়ে দেন না। এই তো মাত্র পাথরটা লাগিয়েছে, আর এবারে লাইটগুলো লাগিয়েছে, গতবারে লাগিয়েছে, এবারে লাগিয়েছে, আর কি উন্নয়ন দেখতে পাচ্ছ আমি বলো আমাকে। এখান থেকে আপনার কি বলে কি বলে আইয়ে পাঁচ পাতা পর্যন্ত লাইট দেওয়ার কোনো দরকার দরকার ছিল না। এদিকে শিয়াখালা পর্যন্ত আপনার লাইট দেওয়া দরকার ছিল না, লাইট ভিতরে অনেক দিয়েছে, ঠিক আছে, খুব ভালো হয়েছে। আর মানুষগুলো আসে, এত পরিষেবা এত খারাপ বলে যে মানুষ আগে যুগে যে সকল মানুষগুলো আসতো তারা জোহরের নামাজ পড়ে এক শ্রেণীর মানুষ বেলা দশটায় ঢুকতো, বেলা আপনার জোহরের নামাজ পড়ে বেরিয়ে যেত। আবার জোহরের নামাজের পরে যারা আসতো আসর মাগরিব এশা নামাজ পড়ে তারা যেত। তারা আজকে থাকতে পারছে না, দাঁড়াতে পারছে না। কেন? তাদের কষ্ট, তাদের বাথরুম, তাদের আপনার ওজুদ প্রয়োজন, যেগুলো এই দরবারে থাকতে গেলে যেগুলো প্রয়োজন, সেই প্রয়োজনীয় কোনো জিনিস পাচ্ছে না, পাচ্ছে না। তারই জন্য বলবো, অনেকে আমার কথায় কমেন্ট করতে পারেন, খারাপ বাজে কমেন্ট করতে পারেন, যারা কমেন্ট করবে তাদের কথা বলে দেবো, আমরা কিন্তু কারোর পক্ষে নয়, আমরা হচ্ছে আল্লাহর দল, হেজবুল্লাহ, আল্লাহর দলই আছি। দাতা হুজুর কেবলার ইসালে সওয়াবটাকে আমরা সুন্দরভাবে দেখতে চাই এবং যারা সহযোগিতা করছেন আলহামদুলিল্লাহ তাদের জন্য দোয়া করি, যারা আজকে আমাদের পাশে আছে তাদের জন্য দোয়া করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।